তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা শুরু করলাম একেবারে সকাল সকাল। এখন বাজে মোটামুটি সকাল সাতটার মতো। তো আজকে অনেক কিছু কাচাকাচি করার আছে, আর বিছানাটা ভেবেছিলাম রোদে দেব, কিন্তু সেরকমভাবে রোদ দিচ্ছে না দেখলাম। তো কী করলাম, আমি বিছানাটা পুরোটা তুলে দিলাম, তুলে আবার ঘুরে পাচ্ছি ওটাকে, কারণ বিছানায় তো অনেকগুলো কাঁথা পাতা থাকে। তো যেটা সমস্যা হয় যে কাঁথাগুলো না সরে যায়, মানে একটুখানি উঁচু নিচু হয়ে যায়, এবড়ো খেবড়ো টাইপের হয়ে যায়, তখন শোয়ার সময় প্রচণ্ড সমস্যা হয়। তো সেই কারণে মাঝে মধ্যে এই সমস্ত কাঁথাগুলো তুলে আমি রোদে দিই, আবার তাদেরকে ঠিকঠাকভাবে পাততে হয়। কাজটা করার সময় মানে কাঁথাগুলো তোলার সময় মিনিট সময় লাগে এক মিনিট মতো, কিন্তু যখন কাঁথাগুলো ঘুরে পাতি তখন সময় প্রায় লেগে যায় এক ঘন্টা। আর এখন আমি আছি অন্য জায়গায়, তো সেই জন্য বাসের এত হর্ন টর্ন এইসব কিছু চেঁচামেচি, এখন সকালবেলা যদিও চেঁচামেচি খুব একটা শোনা যাবে না, কিন্তু বাসের হর্ন এটা সেটা অনেক কিছুই শব্দ তোমরা শুনতে পাবে। তো কোথায় এসেছি, কী কারণে এসেছি, সমস্ত কিছু আজকের এই ভিডিওটি তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখো। তো বিছানায় যে চাদরগুলো পাতা ছিল সেই চাদরটা আমি তুলে নিলাম আর নতুন চাদর পাতলাম। পয়লা জানুয়ারি আসছে, যদিও ঘরে থাকবো না পয়লা জানুয়ারিতে, তাহলেও বিছানা টিছানা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিলাম আর কি। তো বিছানা পাতা এর মধ্যেই আমার শেষ হয়ে গেল, মানে কমপ্লিট। তো এই যে মাদুরটা পেতে দিচ্ছি উপরে, এরপর মাদুরের উপরে যেগুলো থাকে মানে বালিশ আর হচ্ছে বালা পোস্টা ঢাকা নেয়ার, তো এই দুটো জিনিস ভালো করে ভাঁজ করে রেখে দেবো আর কি। এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি। তো এই যে আজকে মাছ রান্না করব, মানে আজকে রান্নাটা একদম সিম্পল করব, খুব একটা ঝামেলা রান্না করব না, কারণ তোমাদের প্রথমেই বললাম আজকেই কোথাও একটা যাচ্ছি, তো সেই জন্য রান্না বান্না খাওয়া দাওয়া করে একটুখানি দুপুর দুপুর করে বেরোবো। তো ঝটপট ঝটপট করে এখানে রান্নাটা আমি সেরে নিচ্ছি। ওকে মাছ আনতে বলেছিলাম, তো মাছ নিয়ে এসেছে। এবার মাছ দেখে আমার পছন্দ হয়নি, কারণ আমি বলেছিলাম অন্য মাছ আনতে, কিন্তু ও নিয়ে এসেছে দেশি মাছ। মানে আমি দেশি মাছ আনতে বলি না, কারণ কি দেশি মাছ তো খাওয়া হয়ই আমাদের পুকুরের মাছ। আমি ওকে বলেছিলাম একটুখানি বড় মাছের মানে মাছের পিস আনবে, যেগুলো আমার খেতে খুব ভালো লাগে। কিন্তু এইখানে ওই বড় মাছের পিস আমাদের গ্রামের মধ্যে পাওয়াটা একটুখানি মুশকিল। এখানে সমস্ত কিছু দেশি মাছই আর কি, মানে যত বড় মাছই হোক সেগুলো হচ্ছে এই পুকুরের মাছই। আর পুকুরের মাছ যেহেতু প্রচণ্ড পরিমাণে আমাদের খাওয়া হয়, সেই জন্য পুকুরের মাছ খেতে আর অতটা ভালো লাগে না আগে যতটা ভালো লাগতো। এখন মনে হয় কেনা মাছ খেলে একটুখানি বেশি ভালো লাগবে। যাই হোক, দেখো আজকে অনেক দিন পর আমি লাউ পাতা বাটা করছি, লাউ পাতা বাটা খাবো। মানে এত ভালো লাগে এই লাউ পাতা বাটা রেসিপিটা আমার। বাড়িতে থাকলেই আমি যদি সুযোগ পাই তাহলে এটা করি। কাকিমাদের গাছ আছে লাউ পাতার, তো কচি কচি বেশ কয়েকটা, খুব বেশি নয়, গোটা ছ সাতটা মতো বড় বড় দেখে কচি কচি পাতা তুলেছি আর সেইগুলোই সেদ্ধ করে নিলাম। এখন হচ্ছে বেটে নিচ্ছি, তারপরে এগুলোকে ভেজে নেবো। আমার না খুব ভালো লাগে এই লাউ পাতা বাটাটা, মানে এটা হলে এটা দিয়েই আমি খেয়ে নিতে পারবো, আমার আর কোনো তরকারি টরকারি লাগবে না, এইরকম আর কি একটা ব্যাপার। আর তোমরা আবার গলার ভয়েসটা একটুখানি অন্যরকম শুনতে পাবে, কারণ আমার নাক তো বন্ধ হয়ে আসছে পুরোপুরি, তো মানে সেই জন্য আর কি নাক মুখে নিঃশ্বাস নিতে হচ্ছে, মুখেই কথা বলতে হচ্ছে। কথা বলতে অতটা সমস্যা হয়নি, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে খাবার খেতে। যখনই খাবার খেতে বসছি তো সেই খাবার মুখ দিয়ে চিবাচ্ছি, এবার মুখ দিয়ে নিঃশ্বাস নিতে গেলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো এটা যে কী করে ঠিক হবে আমি বুঝতে পারছি না। ওষুধ টষুধ সবই খাচ্ছি, কিন্তু ঠিক আর হচ্ছে না কিছুতেই। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর ওই উনুনের অনেকটা আঁচ হয়েছে, সেই আঁচেই আমি এই লাউ পাতা বাটা যেটা, এটা একদম শুকনো শুকনো করে ভেজে নেব। আর এটা খেতে যে কী ভালো লাগে কী আর বলবো। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি আগেই, তাই আজকে আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার কিন্তু করলাম না। তো সকালেই বলেছিলাম যে আজকে আমরা বেরিয়ে পড়বো, তো এখন বেরিয়ে পড়েছি অলরেডি। ভাত টাত খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমাদের যে ক্যানেল আছে সেই ক্যানেলের পাড়ে পাড়ে রাস্তায়। আর ক্যানেলের জলটা দেখো কত পরিষ্কার, পুরো একদম নিচ পর্যন্ত, মানে জলের তলায় কি আছে সেটাও পরিষ্কার দেখা যাচ্ছে। আর জলের মধ্যে আকাশের মানে ছায়াটাও খুব ভালো পড়ছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা উঠে গেছি মেন রাস্তায়, ঠিক আছে। আর ওই একটা উঁচু উঁচু জায়গা দেখা যাচ্ছে না, ওই উঁচু জায়গাটা নাকি শুনেছি আগেকার জমিদারের ঘর ছিল, সেটা ভেঙে পড়ে গেছে, তাই জন্য এখানটা উঁচু একটা ঢিপির মতো হয়ে গেছে। তো এবার বলি যে কোথায় যাচ্ছি। আর গতকালকের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে এই বছর পয়লা জানুয়ারিতে আমাদের অন্যরকম প্ল্যান রয়েছে। অন্য বছর পয়লা জানুয়ারিতেও আমরা ঘুরতে যাই, কিন্তু কি হয় যে সকালবেলায় চলে যাই ঘুরতে, বিকেলবেলায় ঘর ঢুকে আমাদের এলাকারই বিভিন্ন জায়গাগুলো ঘুরে বেড়াই। কিন্তু এই বছর আমাদের এলাকায় ঘুরবো না, এই বছর যাবো একটুখানি দূরের দিকে, বলতে গেলে অনেকটাই দূরে।
আমাদের মানে আমাদের বাড়ির থেকে প্রায় আশি কিলোমিটারের মতো দূরে যাচ্ছি। ওখানে একটা জায়গা আছে যেটা ইদানিং খুব ফেমাস হয়েছে, আর জায়গাটার নাম হচ্ছে পাঁচমুড়ার কৃষ্ণ মন্দির, যেটাকে অনেকেই বলে দ্বিতীয় বৃন্দাবন বা ছোট বৃন্দাবন। তো সেইখানে একটা বিশাল বড় কৃষ্ণ ঠাকুরের মন্দির করেছে, আবার কী সব রয়েছে। তো এটা একটা দর্শনীয় জায়গা, ওই জায়গাটাকেই আমরা এই বছর পয়লা জানুয়ারিতে যাব। সঙ্গে যদি সময় থাকে বা যদি শরীরে এনার্জি থাকে তাহলে আমরা ভেবে রেখেছি বিষ্ণুপুর যাব। তো সেই জন্যই যেটা করছি, আজকে আমরা বিকেল বিকেল যাচ্ছি। আজকে বিকেল হলেও সম্ভব নয়, কিন্তু যাওয়ার সময় মাঝ রাস্তায় রয়েছে আমার একটা মামা শ্বশুরের বাড়ি। তো সেই মামা শ্বশুরের বাড়িতে আজকে রাত্রি থাকবো। আগামীকাল সকাল সকাল, মানে আগামীকাল পয়লা জানুয়ারি, তো আগামীকাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব ওই পাঁচমুড়া বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো দেখা যাক কতদূর কী করতে পারি, সমস্ত কিছুই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর এই ভিডিওটা দিতে একদিন দেরি হয়েছে, কারণ কি গতকালকে পয়লা জানুয়ারি ছিল, গতকালকে আমরা ঘুরতে ঘুরতে গেছিলাম, তো সেই কারণে। আর এই দেখো কথা বলতে বলতে আমরা পেরিয়ে গেলাম রায়পুর, আর এখন যাচ্ছি একটা ব্রিজের উপর দিয়ে। আর রাস্তা এত খারাপ যে কী বলবো, পুরো একদম কোমর টমর ছিঁড়ে গেছে, রাস্তা পুরোটাই খারাপ। এসেছি যে মামা বাড়ি, তো মামা বাড়ি আসার পাঁচ কিলোমিটার, মানে মামা বাড়ি ঢোকার আগে পাঁচ কিলোমিটার রাস্তা খুব ভালো পেয়েছি। বাকি এতটা রাস্তা প্রায় সত্তর কিলোমিটার মতো রাস্তা, আমরা পুরো একদম যা তা অবস্থা রাস্তা এসেছি। রাস্তাটা এত খারাপ হবে ভাবতেই পারিনি, মানে গাড্ডা, তারপরে যা তা অবস্থা রাস্তার আর কি। আর বেরিয়েছিলাম দুপুর দুপুর করে, মানে বেরিয়েছিলাম হচ্ছে ওই চারটার দিকে করে, আর পৌঁছেছি হচ্ছে আমরা প্রায় পৌনে ছটায়, ঠিক আছে। তো কতটা রাস্তা তোমরা বুঝতেই পারছো। আর রাস্তা খারাপের জন্য আরও বেশি সময় লাগছে। এদিকে আমার অবস্থা দেখলে আমি একদম পুরো প্যাকিং হয়ে গেছি, ঠান্ডা যে লাগছে, প্রায় রাস্তাটাই তো জঙ্গলে ভর্তি, তো মারাত্মক ঠান্ডা লাগছে। আর কুয়াশাও পড়ছে প্রচণ্ড পরিমাণে। এই যে দেখো এখন কিন্তু একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখনও পর্যন্ত আমরা পৌঁছাইনি, আরও প্রায় কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা আমাদেরকে যেতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মামা বাড়িতে। মামা বাড়িতে এখনও পৌঁছাইনি, আসলে বাজারটা ওইখানে দাঁড়িয়েছি, মিষ্টি টিষ্টি কেনাকাটি হচ্ছে আর কি। তারপরে এখান থেকে আরও মোটামুটি মিনিট পাঁচেকের রাস্তা মামা বাড়ি। তো এখন আর কি একটুখানি স্বস্তি লাগছে, কারণ এই লাস্টে এসেছি, ভালো রাস্তা একটু পেয়েছিলাম, আর পৌঁছেও গেছি, আর সন্ধেও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে অন্ধকার, লাইট জ্বলছে। তো বেশ ভালো লাগছে এখন ফাইনালি পৌঁছালাম। মামা বাড়ি গিয়েই আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটুখানি হাত পাগুলো সেঁকতে হবে, মানে এত ঠান্ডা লাগছিল যে কী বলবো, মারাত্মক ঠান্ডা লাগছিল। তো এই দোকান থেকে আমরা মিষ্টি কিনলাম, দিয়ে আর কি আমরা চললাম মামা বাড়ি।
আর বেশি দূরে নয়, পৌঁছেই গেছি ব্যাস। তো আজকের ভিডিওটা এক্ষুনি শেষ করব। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানিও। এই যে মামাবাড়ি পৌঁছে গেছি, তো ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন দেখো এখানে একটুখানি ভিডিও করে নিলাম। আর মুখ চোখের অবস্থা মারাত্মক খারাপ, কারণ রাস্তা খারাপ, সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছিল, তো মানে মারাত্মক পরিমাণে খারাপ লাগছিল। তারপরে আজকে রাত্রেবেলায় মামিমা খাবার দাবার বানাচ্ছিল, লুচি করছিল। তো আমি মামিমাকে বললাম যে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি দাও। মামিমা তো বলছে না না তোমাকে ভাজতে হবে না, আমি ভেজে নেবো, কোনো দরকার নেই তোমার ভাজার। আমি বললাম দাও না ভাজি, কারণ বসে থাকতে ভালো লাগছিল না। ওই যে অতটা রাস্তা বসে বসে এসেছি, তো মানে আর বসে থাকতে একদমই ইচ্ছে করছিল না। তো মামিমা লুচিটা হচ্ছে বেলে দিচ্ছিল, ময়দা টয়দা সব মেখেছিল, আর লুচিটা বেলছিল এই সময়, আর আমি এই সময় ভেজে নিয়েছিলাম। তাতে করে কী হলো, আমারও একটুখানি দাঁড়িয়ে থাকা হলো, আর ওই মানে মামিমারও একটুখানি কাজ কমলো। যাই হোক, কাজ বলতে লুচি ভাজা তো আর কোনো কাজ নয়। আর লুচি ভাজতে আমার সত্যি কথা বলতে খুব ভালো লাগে, বিশেষ করে যদি লুচি ফোলে তো আমার এত ভালো লাগে। আর দেখো মামিমা যে লুচিগুলো বেলেছে এত সুন্দর করে, প্রত্যেকটা লুচি কী দারুণ ফুলছে, মানে গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরোপুরি ফুলে যাচ্ছে। তো আমার লুচি ভাজতে কিন্তু এই দিন দারুণ লাগছিল। আজকে যতগুলো লুচি ভেজেছি, মানে অনেকগুলো লুচি ভেজেছি আজকে, এই লুচিগুলোর মধ্যে মানে হাতে গোনা প্রায় পাঁচ ছটা লুচি মতো ফোলেনি, বাদ বাকি এত এত লুচি কিন্তু সব ফুলেছে। আর আমার এত ভালো লাগছিল যে কী বলবো, মানে মারাত্মক ভালো লাগছিলো লুচিগুলো ভাজতে। এই দেখো তোমরা, কড়াই তো গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লুচিগুলো পুরো একদম ফুলে যাচ্ছে। আর কিছু কিছু লুচি তো আপনা আপনি উল্টে যাচ্ছে, তাদেরকে আবার এই ছান্তা দিয়ে উল্টাতেও হচ্ছে না। আর মামিমার ছান্তাটা বেশ ছোট্ট কিউট, হাতে ধরতেও না অনেক সুবিধা হচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, তোমাদের সকলের মনস্কামনা যা যা মনের ইচ্ছে রয়েছে সমস্ত কিছু যেন পূর্ণ হয় এই প্রার্থনা করি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই।